টলিগঞ্জ মেট্রো স্টেশনের পাশে একটি ফাস্টফুডের দোকানে পাস্তার এই রেসিপিটা দেখেছিলাম। দেখার পরে মনে হয়েছিল যে নিজের মতন করে বাড়িতে তৈরি করব।
এত সিম্পল ইনগ্রেডিয়েন্টস দিয়ে এত টেস্টি পাস্তা হতে পারে, তোমরা ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবে না। তো প্রথমে তোমাদেরকে একটি প্যানের মধ্যে জল নিয়ে তার মধ্যে একটু সাদা তেল এবং নুন দিয়ে পাস্তাগুলোকে বয়েল করে নিতে হবে। এখানে আমার কাছে বাড়িতে চিকেন ছিল, তো আমি চিকেন ব্রেস্টটাকে একটা ভারী জিনিসের মাধ্যমে একটু ফ্লিপ করে নিলাম। তারপরে এগুলোকে স্লাইসেস করে কেটে নিয়েছি। ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু সয়া সস আর নুন দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে চিকেনগুলোকে রেখে দিয়েছিলাম। এদিকে বয়েল করা পাস্তাগুলোকে স্ট্রেন করে নিলাম এবং কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভালোভাবে ফ্রাই করে উঠিয়ে নিলাম। একটা বাটির মধ্যে chilli sauce, tomato sauce, oregano, chilli flakes, piri piri মশলা এবং সামান্য গোলমরিচ গুঁড়ো, একটু চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। চিকেন ভেজে রাখা ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এবং লঙ্কা কুচি ভালো করে ভেজে তার মধ্যে বয়েল করে রাখা পাস্তাগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের যে সসের মিশ্রণটা ছিল সেটা দিয়ে ভেজে রাখা চিকেন দিয়ে কিছুক্ষণ মিক্স আপ করে নিয়ে নামানোর আগে একটু বাটার এবং ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করো গরম গরম চিকেন পাস্তা।